আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ইপিএস সিস্টেমে কোরিয়াতে বোয়েসেলের মাধ্যমে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান এবং যারা পাশাপাশি স্টুডেন্ট বিষয়েও কোরিয়াতে যেতে চান, তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে মূলত এই ভিডিওতে আলোচনা করতে আসছি। মূলত কোরিয়াতে ইপিএস এর সিস্টেমে বোয়েসেলের মাধ্যমে দুই হাজার আট সাল থেকে কর্মী যাচ্ছে কোরিয়াতে। দুই হাজার আট সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত গড়ে প্রায় দেড় থেকে দুই হাজার কর্মী কোরিয়াতে প্রবেশ করেছে। দুই হাজার বিশ সাল থেকে করোনার কারণে বিশ একুশ সাল সেভাবে কোরিয়াতে কর্মী যাইতে পারে নাই। বাইশ তেইশ সালে কোরিয়াতে কর্মীর প্রচুর সংকট এবং চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে, করোনার কারণে কোরিয়ান গভর্নমেন্ট ষোলোটি দেশ থেকে প্রায় দ্বিগুণ কর্মী নিয়েছে। বাংলাদেশ থেকেও সেই হিসাবে বাইশ তেইশ সালে প্রায় দশ হাজার কর্মী কোরিয়াতে প্রবেশ করেছে। সেই ধারাবাহিকতায় বোয়েসেল দুই হাজার চব্বিশ সালের জন্য প্রায় এগারো হাজার পাঁচশো কোটা পেয়েছিল। সেই কোটা অনুযায়ী তারা প্রায় বিশ পঁচিশ হাজার কর্মী প্রস্তুত করেছে রোস্টারের জন্য। এরপর যখন হঠাৎ করেই কোরিয়াতে অর্থনৈতিক মন্দা এবং অন্যান্য কারণে কর্মীর চাহিদা বা ফ্লোটা কিছুটা কমে গেছে, আমাদের ইপিএস কর্মী যারা রোস্টারে আছেন অথবা যারা কোরিয়ান ভাষা শেখার জন্য বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করছিলেন, তাদের অনেকের মধ্যেই একটা হতাশা বিরাজ করতেছে। এখন আপনারা কি করবেন এই বিষয় নিয়ে আমাদের সাথে অনেক বেশি প্রশ্ন করেন এবং তাদের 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 মধ্যে অনেকেই জানতে চান যে যারা তাদের মধ্যে যারা এসএসসি এইচএসসি পাস করেছেন অথবা অনার্স মাস্টার্স পাস করেছেন, তারা স্টুডেন্ট বিষয় কোরিয়াতে যাইতে পারবেন কিনা সেই বিষয়ে তারা আমাদের কাছে জানতে চান, অথবা স্টুডেন্ট বিষয়ে কারা আবেদন করতে পারবে, স্টুডেন্ট বিষয়ে ওখানে কীরকম সুযোগ সুবিধা, এই বিষয়টা নিয়েও তারা আমাদের কাছে প্রশ্ন করেন। সেই প্রশ্নগুলোর মূলত জবাব দেওয়ার জন্যই আমি এই ভিডিওতে কিছু কথা বলছি আপনাদের জন্য। প্রশ্নগুলোর জবাবটা আমি এইভাবে দিতে চাচ্ছি যে কোরিয়াতে কারা যেতে পারবেন বা কারা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। কোরিয়াতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে স্টুডেন্ট ভিসার, তবে আমি যাদেরকে সবচেয়ে বেশি রিকমেন্ড করব কোরিয়াতে আবেদন করার জন্য বা কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় পড়তে যাওয়ার জন্য, তাদের মধ্যে হলো যারা অনার্স এবং মাস্টার্স পাস করেছেন সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, এবং আপনাদের যদি আইএলটিএস সিক্স প্লাসের উপরে থাকে তাহলে আপনারা কোরিয়াতে যেতে পারেন ফুল স্কলারশিপ নিয়ে। ফুল স্কলারশিপ নিয়ে যদি আপনারা কোরিয়াতে যাইতে পারেন, আপনাদের ভবিষ্যৎ কোরিয়াতে খুব ভালোভাবে আপনারা করতে পারবেন। কারণ হলো কোরিয়া সায়েন্সের জন্য আমি মনে করি একটা স্বর্গরাজ্য। ওখানে আপনি সায়েন্সের ব্যাপক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা সায়েন্সের ছাত্র যদি অনার্স মাস্টার্স পাশ করে থাকেন কোরিয়াতে, আপনি আবারও মাস্টার্স অথবা পিএইচডির জন্য আবেদন করতে পারেন যদি আপনার আইএলটিএসে সিক্স প্লাসের উপরে থাকে, এবং সেটা একশো পার্সেন্ট স্কলারশিপ পাওয়ার কারণে আপনার সেখানে ব্যাংক স্টেটমেন্ট ও সেইভাবে গুরুত্ব দিয়ে দেখাইতে হবে না। অতএব এই ক্ষেত্রে আমি মনে করি আমাদের স্টুডেন্টরা ব্যাপক একটা সুযোগ সুবিধা পাইতে পারেন। তারপরে দ্বিতীয়ত যাদেরকে আমি রিকমেন্ড করব যে আর্টসের এবং কমার্সের স্টুডেন্ট যাদের যারা অনার্স মাস্টার্স পাস করেছেন, তাদেরও যদি আইএলটিএসে ভালো স্কোর থাকে, অনেক ক্ষেত্রে আপনাদের স্কলারশিপ ব্যবস্থা নাও হইতে পারে, কিন্তু আপনারা কোরিয়াতে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রজেক্টে ব্যাপক সুযোগ সুবিধা নিয়ে পড়তে যেতে পারেন। তার পরবর্তীতে আমি যাদেরকে রিকমেন্ড করব যে যারা রিসেন্টলি এসএসসি এইচএসসি পাস করেছেন এবং আপনার রেজাল্ট খুব ভালো, আপনি আপনার যদি আইএলটিএস থাকে ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে আপনি অনার্স প্রোগ্রামের জন্য কোরিয়াতে ট্রাই করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে ফার্স্ট ব্লাডের প্রায় বিশ লাখ টাকার উপরে। আর তার পরবর্তীতে আমি যাদেরকে রিকমেন্ড করব সেটি হলো বর্তমানে যারা এই সদ্য রিসেন্টলি এই এইচএসসি পাস করেছেন দুই হাজার একুশ বাইশ তেইশ সালে এবং যাদের বয়স চব্বিশের নিচে আছে, তারাও আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আমি সবচেয়ে বেশি যেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হলো আপনাদের রেজাল্ট। আপনার রেজাল্ট যদি ভালো হয় এবং আপনাদের ফার্স্ট ব্লাডের যদি ব্যাংক স্টেটমেন্ট ভালোভাবে দেখাইতে পারেন, তাদেরও ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন বা যেই সমস্যাটা আমাদের বাংলাদেশিদের জন্য প্রকট সেটি হলো ব্যাংক স্টেটমেন্ট বিশ লাখ টাকার মতো দেখানোটা। এই ক্ষেত্রে যে সমস্যা নিয়ে আপনারা বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে কোরিয়ান এম্বাসিতে ভিসার জন্য দাঁড়ান, সেই ক্ষেত্রে ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে যদি আপনি ফলস ব্যাংক স্টেটমেন্ট দেখান, অথবা যদি লোন অ্যাকাউন্ট দেখান, অথবা যদি আপনি অন্য কোনোভাবে ব্যাংক স্টেটমেন্ট দেখানোর চেষ্টা করেন। চেষ্টা করতে হবে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে ফার্স্ট ব্লাডের বাবা, মা, ভাই, বোন তাদের অ্যাকাউন্টে বিশ লাখ টাকার উপরে যত বেশি দেখাইতে পারবেন তত বেশি ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি মনে করি আপনাদের এখানে চারটা প্রোগ্রামে আপনারা আবেদন করতে পারবেন। মাস্টার্স প্রোগ্রামের জন্য যারা ফুল, যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারা ফুল স্কলারশিপে আবেদন করতে পারবেন। মাস্টার্স প্রোগ্রামের জন্য আর্টস এবং কমার্সের স্টুডেন্টরা যাদের আইএলটিএস রয়েছে তারাও অনেক ক্ষেত্রে স্কলারশিপ নিয়ে কোরিয়াতে আবেদন করতে পারেন। তৃতীয়ত, যারা এইচএসসি পাস কিন্তু আইএলস আছে, আপনারাও কোরিয়াতে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্টটা খুব বেশি জোর দিয়ে দেখাইতে হবে, বেশি দেখানোর চেষ্টা করতে হবে। চতুর্থ হলো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। সেই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারেন, তবে সেই ক্ষেত্রে আপনার রেজাল্ট খুব ভালো হইতে হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্টটাও খুব বেশি জোরদার হয়ে থাকতে হবে। এই ক্ষেত্রে এই বিষয়গুলো যদি আপনি মোটামুটি আপনার আমাদেরকে নিশ্চিত করতে পারেন, তাহলে আমি মনে করি আপনি স্টুডেন্ট ভিসায় কোরিয়াতে যাওয়ার জন্য উপযুক্ত এবং কোরিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করতে পারেন। এই জন্য আপনারা যারা কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় আবেদন করবেন, আমি যেই বিষয়গুলোর উপরে জোর জোর দিচ্ছি, গুরুত্ব দিচ্ছি, আপনার যদি ব্যাংক স্টেটমেন্টটা খুব ভালোভাবে দেখাইতে পারেন আর যদি এসএসসি এইচএসসি রেজাল্ট ভালো হয়, তাহলে আপনারা ল্যাঙ্গুয়েজ বিষয়ের জন্য আবেদন করতে পারেন, সমস্যা নেই। আর যাদের আইএলস আছে তারা, তাদের জন্য আমি মনে করি কোরিয়াতে যাওয়ার জন্য সবচেয়ে বেস্ট ওয়ে। শুধু কোরিয়া না, আপনারা বিভিন্ন দেশেও ট্রাই করতে পারবেন যদি আইএলস থাকে। এই জন্য যাদের আইএলস আছে তারা বর্তমানে কোরিয়ার জন্য ট্রাই করতে পারেন, অথবা যাদের আইএলস নেই তারা একটু প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন যে আপনারা পরবর্তী নেক্সট সেমিস্টারের জন্য যেন আপনারা আইএলস এর মাধ্যমে কোরিয়াতে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। কারণ হলো কোরিয়াতে আপনি ভার্সিটিতে যখন পড়বেন, কোরিয়াতে আপনার ভার্সিটিতে পড়ালেখা কিন্তু আপনাকে করতে হবে মোটামুটি ইংলিশের মাধ্যমে। আর ইংলিশের মাধ্যমে যদি করতে হয় তাহলে আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে আইএলস দিয়ে যাওয়ার বিষয়টা সবচেয়ে ভালো হয়। আর যারা কোরিয়ান ট্র্যাকে পড়বেন তাদের ক্ষেত্রে আপনাকে টপিক থাকতে হবে লেভেল থ্রি। আর টপিক লেভেল থ্রি যদি থাকে তাহলে আপনি সহজেই কোরিয়াতে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। তবে অনেক ক্ষেত্রে আমি আমাদের যেই স্টুডেন্টরা আছেন তাদের একটা ভুল ধারণা, তারা ইপিএস এর টপিক বইটি পাশ করার পরে তারা অনেকে মনে করেন টপিক থ্রি অনেক সহজেই পেয়ে যাবেন এবং টপিক থ্রির মাধ্যমে আপনারা আবেদন করবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু সাজেস্ট করতে চাচ্ছি যে আপনারা কোরিয়াতে যদি সেলফ ফান্ডিংয়ে যান তাহলে আপনাদেরকে পার্ট টাইম জব করতে হইতে পারে। তো পার্ট টাইম জব করার ক্ষেত্রে আপনার এই আপনার এই কোরিয়ান ভাষা জানা থাকলে সেই ক্ষেত্রে আপনার জন্য ভালো পজিটিভ দিক আছে। আর পড়ালেখার ক্ষেত্রে কিন্তু আপনাকে ইংলিশেই পড়তে হবে। যেহেতু ইংলিশেই পড়তে হবে সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা বাংলাদেশ থেকে আইএলসটা করে যান, ইংলিশটাতে ভালো দক্ষতা অর্জন করে যান। তাহলে আপনি যেহেতু যেই লেভেল কোরিয়ান যেই লেভেল আছে সেই লেভেল দিয়ে আপনি পার্ট টাইম জব এবং কোরিয়ান স্যাংওয়ালটা আপনি ভালোভাবে কাটাইতে পারবেন। আর ইউনিভার্সিটির জন্য আপনার ইংলিশটা ভালোভাবে জানা থাকলে আপনি ইউনিভার্সিটি লাইফটা বা ইউনিভার্সিটিতে ডিগ্রিগুলো আপনি সহজে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আইএলসে ভালো করে থাকতে হবে, আইএলসে ভালো স্কোর তুলতে হবে। আপনারা বা কোরিয়াতে যাওয়ার আগে এখন থেকে আগে থেকেই ভালোভাবে প্রিপারেশন নেন। যাদের আইএলস নাই তারা আইএলস করার চেষ্টা করেন, তাহলে কোরিয়াতে স্টুডেন্ট ভিসার জন্য আপনি সহজেই আবেদন করতে পারবেন।